নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলো আজকে দেখি কি রান্না করছি। আজকের আমি করব ইলিশ মাছের পাতলা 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 ঝোল। সর্ষে ইলিশ তো সবাই খায়, এইভাবেও আমি রান্না করে থাকি। খুব হালকা পাতলা অল্প সামান্য মশলা দিয়ে রান্না আমি করে থাকি। তোমরা কে কে এইভাবে ইলিশের পাতলা ঝোল করে থাকো অবশ্যই কমেন্টে জানিও। আমার সকল বন্ধুকে অনেক অনেক ভালোবাসা এভাবে পাশে থাকার জন্য। তোমরা সবাই দেখতে থাকো। বেগুন মাছ ভেজে নিয়ে তুলে নিয়েছি, সেই তেলেই বেগুনগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। বেগুনগুলো আমার মোটামুটি লাল লাল করে ভাজা হয়ে এসছে। একটা বেগুনগুলো আস্তে আস্তে আমি তুলে নেব। ক্যামেরা এক হাতে নিয়ে তো তুলে নেওয়াটা হয়তো কিছু কিছু জায়গায় স্কিপ করতে হয়, পুরো ভিডিওটা দেখানো সম্পূর্ণ হয় না। বেগুনগুলো দেখো লাল লাল করে ভেজে আমি তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো কালো জিরে। কালো জিরে ফোড়ন দিলাম, সুন্দর একটা স্মেল আসে। তারপরে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কার একটু ভাজা ভাজা হয়ে গেলে না, আমি একটু ভাজা ভাজা হোক কাঁচা লঙ্কাটা, তারপরে আমি তেলটার মধ্যে দিয়ে দেবো আলু। আলু দিয়ে দেবো, তোমরা দেখতে থাকো, কাঁচা লঙ্কাটা একটু ভাজা হোক। আমি এভাবে রান্না করে থাকি। আমার সকল প্রিয় বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তোমরা যদি এভাবে রান্না করে থাকো অবশ্যই কমেন্টে জানিও। আজকেও স্কিপ করো না প্লিজ, পুরো ভিডিওটা দেখো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর এভাবেই সবাই পাশে থেকো। আলুগুলো দিয়ে দিয়েছি আমি। আলুগুলো ভালো করে একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে মশলা দেবো। কোনো মশলাই নয়, খুব সামান্য একটু মশলা তোমাদের আমি বলে দিচ্ছি যে আমি আমি এইভাবে কীভাবে ইলিশের এই পাতলা ঝোল করে থাকি। আমার তো ভীষণ ভালো লাগে গরম ভাতে এইভাবে সব সর্ষে দিয়েতে ইলিশ জমে যায়, তবে এভাবেও কিন্তু দারুণ লাগে। এই যে আদা বাটা, নুন, হলুদ আর সামান্য জিরে গুঁড়ো, ব্যাস আর কিছু না। সেটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে মশলাটা আমি দিয়ে দিলাম। মশলাটা দিয়ে মশলাটা ভালো করে কষতে থাকবে। তারপর একটু ঝোল ঝোল থাকবে, ঠিক আছে, ঝোল ঝোল থাকবে বন্ধুরা। তোমরা দেখতে থাকো, রান্নাটা এইভাবে করতে থাকি। আর নতুন বন্ধুরা হলে অবশ্যই ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটা ফুল দেখো, কেউ স্কিপ করো না বন্ধুরা প্লিজ।
দেখো জল দিয়ে আমি এক এক করে বেগুনগুলো আর মাছটা দিয়ে ভালো করে, বেশি করেই জল দিলাম কেন ফুটবে আর একটু ঝোল ঝোল থাকবে, একটু জলটা দিয়েছি। এবার ভালো করে ফুটিয়ে নেবো, একটু ঝোল ঝোল থাকবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা আমার কীরকম ঝোলটা ফুটে এসেছে। তবে আর একটু ফোটাতে হবে, ঝোলটা আর একটু কমাতে হবে। তোমরাও যদি এরমভাবে না খেয়ে থাকো তাহলে অবশ্যই করো, খেয়ে দেখো, বানিয়ে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। ঝোলটা আর একটু ফুটবে। আর পুরো ভিডিওটা বন্ধুরা তোমাদের দেখার জন্যে অনেক অনেক ভালোবাসা, সবাই এভাবেই পাশে থেকো। ফুল ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। সব বন্ধুরা ভালো থেকো, টাটা।